Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়ার্ডার এবং ফিমেল ওয়ার্ডার, মানে যেটাকে জেল পুলিশ বলা হচ্ছে, যার এক্সাম তোমাদের দু সপ্তাহ পরেই। তো সেইটার কম্পিউটার নলেজ থেকে তোমাদের প্রশ্ন আসবে, তো কম্পিউটার থেকে। তো আজকে টোটাল টোয়েন্টি কোশ্চেনের একটা সেট আমি বানিয়েছি। তোমরা যখন ভিডিওটি শেষ হবে কমেন্ট করবে যে তোমরা কতগুলো ঠিক করেছো, কতগুলো রং করেছো, মানে হচ্ছে ভুল করেছো, এবং প্রত্যেকটা ভুলের জন্য ওয়ান থার্ড মার্কস করে তোমাদের কেটে নেবে। মানে হচ্ছে তিনটে ভুল যদি করে থাকো তাহলে এক মার্কস কিন্তু সেটার জন্য বাদ দেবে। তারপরে তোমার যে স্কোরটা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমরা স্টার্ট করে দিচ্ছি এবং তোমরা আমার অ্যান্সার দেওয়ার আগেই নিজে নিজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? তো কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। র্যাম, র্যামের ফুল ফর্ম কি? তো র্যামের ফুল ফর্ম হচ্ছে random access memory. Option C হচ্ছে এখানে অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসছি, রোম, রোমের ফুল ফর্ম কি? তো রোমের ফুল ফর্ম হচ্ছে read only memory. Option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চার নম্বর, নিম্নোক্ত কোনটি সেকেন্ডারি মেমোরি? এগুলোর মধ্যে সেকেন্ডারি মেমোরি কোনটি? তো এখানকার মধ্যে সেকেন্ডারি মেমোরি হচ্ছে হার্ড ডিস্ক, ঠিক আছে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিম্নোক্ত কোনটি প্রাইমারি মেমোরি? তো এখানকার প্রাইমারি মেমোরি হচ্ছে, দেখো এখানে আমরা জানি যে হার্ড ডিস্ক কিছুক্ষণ আগে বললাম যে সেকেন্ডারি, র্যাম এবং রোম এই দুটি হচ্ছে প্রাইমারি মেমোরি। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। নিম্নোক্ত কোনটি ইনপুট ডিভাইস? তো এইগুলোর মধ্যে দেখো এবং এগুলোর মধ্যে কোনটা ইনপুট ডিভাইস সেটা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। তো এগুলোর মধ্যে ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিম্নোক্ত কোনটি আউটপুট ডিভাইস? তো এটা জানতে হবে তোমাদের কিবোর্ড, মাউস এই দুটি হচ্ছে ইনপুট ডিভাইস, তাহলে আউটপুট ডিভাইস হচ্ছে প্রিন্টার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এইখান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন চলে আসতে পারে, ওয়ান নিবেল ইকুয়াল টু কত বিট? তো এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, তো এটা জেনে রাখবে ওয়ান নিবেল সমান ফোর বিট। ওয়ান বাইট সমান কত বিট সেটাও তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো ওয়ান বাইট সমান এইট বিট হয়, ঠিক আছে। তাহলে ওয়ান নিবেল সমান ফোর বিট, ওয়ান বাইট সমান এইট বিট। এবং তারপরে দেখো দশ নম্বর প্রশ্নটা, ওয়ান ওয়ার্ড সমান কত বিট হয়? তো এটা মনে রাখবে ওয়ান ওয়ার্ড সমান হচ্ছে সিক্সটিন বিট। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ, খুব ইজি প্রশ্ন, ওয়ান কেবি সমান কত বিট অর বাইট, কোনটা অ্যান্সার হবে সেটা তোমরা জানাও। তো এখানে এগারো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে ওয়ান কেবি সমান হাজার চব্বিশ বাইটস, অপশন সি হবে এখানে অ্যান্সার। ওয়ান এমবি সমান কত কি হবে? তো সবসময় মনে রাখবে যখনই ওয়ান কেবি এমবি বার করবে তোমাকে ওয়ান চব্বিশ রাখতেই হবে, ঠিক আছে, হাজার কিন্তু হবে না, হাজার চব্বিশ তোমাকে রাখতেই হবে। তো ওয়ান এমবি সমান হচ্ছে হাজার চব্বিশ কেবি, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। কম্পিউটার প্রোগ্রামের ত্রুটি, বা ইররকে কি বলা হয়? তো কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় বাগস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইউএসবি কোন ধরনের স্টোরেজ? খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় প্রশ্নটা এসছে। তো ইউএসবি এটি হচ্ছে একটি গৌণ স্টোরেজ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি সাধারণত অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসাবে ব্যবহৃত হয়? তো অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসাবে ব্যবহৃত হয় জাভা, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট, এই প্রশ্নটা তোমরা প্রত্যেক পরীক্ষায় দেখতে পাও, ল্যান, ল্যানের ফুল ফর্ম কী? তো অপশানগুলো দেখো এবং এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো ল্যানের ফুল ফর্ম হচ্ছে local area network, option A হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা সেভেন্টিন নম্বর প্রশ্নে, প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? তো মনে করো এই যে এই পিডিএফটা পড়ছো, তোমরা যে সিলেক্ট করে নাও, সিলেক্ট করার পর যে কপি করো, সেই কপিটা কোথায় স্টোর হয়ে থাকে? তো সেই কপিটা স্টোর হয়ে থাকে ক্লিপবোর্ডে, ঠিক আছে? অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। জিপিএস, জিপিএস এর ফুল ফর্ম কি? এই ফুল ফর্ম থেকে প্রশ্ন কিন্তু তোমাদের কম্পিউটার রিলেটেড পরীক্ষায় একটা পেয়ে যাবে, দেখবে। তো জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট উনিশ নম্বর প্রশ্নে আমরা চলে আসি, কোনটি প্রথম জেনারেশনের কম্পিউটার? খুব ইম্পর্টেন্ট। তো কোনটি প্রথম জেনারেশনের কম্পিউটার? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ভ্যাকিউম টিউব, এটি হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটার। এবং লাস্ট প্রশ্ন তোমাদের জন্য, ইউএসবি এর ফুল ফর্ম কি? ইউএসবি এর ফুল ফর্ম হচ্ছে universal series bus, option C হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল টোয়েন্টি কোশ্চেন হয়ে গেল, আউট অফ টোয়েন্টি কে কত পেয়েছো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করো। ভিডিও ডিসক্রিপশনে পিডিএফটারও লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও তোমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.